হাতে মাখা গরুর মাংসের মতো স্বাদ যেন আর কোনো মাংসতে পাওয়াই যায় না। তো গরুর মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন যে কতটা মজা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি হাতে মাখা গরুর মাংস। তো এখানে আমি প্রায় 3 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই মাংসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। তো অনেকেই বলেন যে মাংস বেশি ধুইতে হয় না, তো আমার মতে কি মাংসের ভিতরে কিন্তু ভালোই রক্ত রক্ত থাকে, তো এগুলোকে পরিষ্কার করে নেওয়াই ভালো। আবার হচ্ছে মাংস যারা কসাইরা বানায় তো তারা হচ্ছে দেখা যায় যে বানানোর সময়ও কাঠের গুঁড়ি টুড়ি থাকে, তো এগুলোকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিব। তো গরুর মাংসগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি হচ্ছে এটাকে একটা জালির ভিতরে উঠাবো। তো আমি হচ্ছে ট্যাপটা ছেড়ে রেখেছি। তো পানির অপচয় হচ্ছে, আসলে আসলে এইভাবে পানির অপচয় করা ঠিক না। তো যাই হোক, আমি একটা প্লাস্টিকের জালি নিয়ে নিলাম। এখন হচ্ছে জালির উপরে আমি মাংসগুলো একে একে ঢেলে দিচ্ছি, ধুয়ে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবং হচ্ছে আমার পানির ট্যাপটা ছাড়াই আছে, জালির উপরে আসলে পানি ছেড়ে দিচ্ছি যে আমার আর দ্বিতীয়বার যাতে ধুইতে না হয়। আমি একবারে হাঁড়ি থেকে খুব সুন্দর করে ধুয়ে উঠিয়ে এখন জালির উপরে নিয়ে আরেকটা ধোয়া দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার লাস্ট ফিনিশিং ধোয়ার। তো আমি হচ্ছে গরুর মাংসটাকে প্রায় 3 বারের মতো ধুইলাম। অনেকে হয়তো একবার ধোন, কিন্তু 2-3 বার ধুয়ে নিলে হচ্ছে মাংসটার ভিতর থেকে সম্পূর্ণ রক্তগুলি বের হয়ে যায় এবং হচ্ছে মাংসটা রান্না করার পরে খুব বেশি মজা হয়। তো এখন হচ্ছে আমার ধোয়া হয়ে গেল। তো এখন আমি পানিগুলো ঝরিয়ে নিব খুব সুন্দর করে। তো পানি ঝরা হয়ে গেলে এখন আমি হচ্ছে একটা হাঁড়ি নিয়ে নিব এবং হচ্ছে হাঁড়ির ভিতরে আমি সবগুলো মাংস দিয়ে নিব। তো আজকের মাংসতে কোনো রকম জায়ফল জয়ত্রী কোনো কিছুই দিব না, ঘরে থাকা মশলা দিয়ে আমি আজকের মাংসগুলোকে রান্না করে নিব এবং হচ্ছে টেস্ট একদম অতুলনীয় টেস্ট হবে, মানে আপনারা করে খেয়ে দেখতে পারেন। সবসময় কিন্তু জায়ফল জয়ত্রী দিয়ে গরুর মাংস রান্না করলে ভালোও লাগে না, আর আমার কাছে জায়ফল জয়ত্রীর গন্ধটা অত একটা ভালো লাগে না। সবাই হয়তো বলবেন যে আপা কী বলে, তো গরুর মাংস রান্না করতে একেবারে যে জায়ফল জয়ত্রী এগুলো লাগবে তার কোনো কথা নেই। তো আমি হচ্ছে মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখানে প্রায় 3টার মতো বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো আমার হচ্ছে পেঁয়াজগুলো আগেই কাটা ছিল, আর হচ্ছে গরুর মাংসতে পেঁয়াজ মোটা করে কেটে দিলেও কোনো সমস্যা নেই, কারণ গলিয়ে যাবে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। তো একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিব।
দিয়ে দিলাম হচ্ছে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া একসাথে মিক্স করে নিয়েছি। এখানে প্রায় 2 টেবিল চামচ মশলা আমি দিয়েছি একসাথে মিক্স করে নেওয়ার পরে। তো হচ্ছে দিয়ে দিলাম লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিব সয়াবিন তেল। তো তেলের পরিমাণটা কম দিব, কারণ হচ্ছে গরুর মাংস থেকে তেল উঠবে। আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ আর তেজপাতা দিয়েছি 2টা, সামান্য তেল দিয়ে দিলাম। এখানে 3 কেজি মাংস হিসেবে আমি তেলের পরিমাণ কমই দিয়েছি, তো কারণ হচ্ছে মাংসতে একটু চর্বিও আছে। তো আর এমনিতেও মাংস থেকে প্রচুর তেল বের হবে, সেটা রান্না শেষে আপনারা দেখতে পারবেন। তো হাত দিয়ে খুব সুন্দর করে কচলে কচলে তারপরে হচ্ছে আমি এটাকে মাখিয়ে নিব এবং হচ্ছে মাখাতে হবে এত ভালোভাবে যে প্রত্যেকটা মাংসের ভিতরে যাতে মশলা লাগে সেটা খেয়াল রাখতে হবে। তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে এটাকে আমি 20 মিনিটের জন্য রেখে দিব ম্যারিনেট করে। আর কোনো রকম টক দই আর একটা মশলাও ব্যবহার করব না, শুধুমাত্র হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিব আর একটু গরম মশলা গুঁড়া দিব, এছাড়া আর কোনো মশলা দিব না। আর হচ্ছে জায়ফল জয়িত্রী তো একেবারেই দিব না, আর টক দইও দিব না। এগুলো মশলা ছাড়া যে গরুর মাংস এতটা মজা হয়, এতটা সুন্দর হয় রান্না, সেটা রান্নাটা দেখার পরে বুঝতে পারবেন। তো আমার মাখা হয়ে গিয়েছে, তো এটা আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একবারে সামান্য পানি দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি চুলাতে বসিয়ে দেব। এখন কিন্তু এটা বসানোর পরে এখান থেকে প্রচুর পরিমাণে পানি উঠে আসবে, দেখতে পাচ্ছেন। তো প্রায় 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে চুলায় রেখেছিলাম। এখন একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে আমি হচ্ছে এটাকে 40 মিনিটের জন্য বসিয়ে দিব চুলা কমিয়ে। তো গরুর মাংস যত চুলা কমিয়ে রান্না করা যায় তত ভালো। আর হচ্ছে গরুর মাংস রান্না করতে মিনিমাম 40 থেকে 50 মিনিট সময় লাগে, সেটা আমরা সকলেই জানি। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব। তো আমি এখন মানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিব 40 মিনিটের জন্য। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটি আর হচ্ছে সাথে একটু মিউজিক শুনতে থাকেন।
ফিরে আসলাম 40 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখেন যে মাংসের ভিতর থেকে কত পানি উঠে এসেছে। আমি কিন্তু কোনো তেমন পানি ব্যবহার করিনি। তো এখন হচ্ছে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং হচ্ছে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে তারপরে হচ্ছে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং হচ্ছে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা দেখে নিতে পারবেন। আর গরুর মাংস যদি এভাবে হাতে মাখিয়ে তারপর হচ্ছে চুলা কমিয়ে 40-50 মিনিটের জন্য রেখে দেন, তাহলে হচ্ছে দেখবেন যে মাংসের স্বাদ কতটা সুন্দর হয়। তো আমার গরুর মাংস কিন্তু রান্না করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার মাংস থেকে কি পরিমাণ তেল উঠেছে এবং হচ্ছে আমি তেলগুলোকে আলাদা বাটিতে উঠিয়ে নেব। আর এই তেলগুলো কিন্তু খাওয়া ঠিক না স্বাস্থ্যের জন্য, কারণ মাংস থেকেই উঠে এসেছে। তো আমি এই তেলগুলো সব উঠিয়ে ফেলে দিব। তো দেখেন কি পরিমাণ তেল আমি উঠাচ্ছি। আর দেখেন মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে, মানে মনেই হচ্ছে না যে এটা হাতে মাখা মাংস, মনে হচ্ছে যেরকম বাবুর্চিরা যেভাবে কষিয়ে রান্না করে সেই মাংস, আর মনে হচ্ছে যেরকম মাংসের ভিতরে কত ধরনের যে মশলা দিয়েছি, আসলে না, ঘরে থাকা মশলা দিয়ে এবং হচ্ছে জায়ফল, জয়ত্রী, টক দই ছাড়াই আমি এই মাংসটা রান্না করে নিয়েছি এবং কতটা মানে সুস্বাদু যে হয়েছে আর কতটা সুন্দর ঘ্রাণ যে আসছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন মাংসটা হচ্ছে গরম আছে, এটা হচ্ছে রুটি, গরম ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে খুবই মজা লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।